Hi, myself Sroban Halder, physical education study সেন্টারের উপস্থাপনায় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। তো আমাদের স্টাডি সেন্টারের পক্ষ থেকে একাধিক লেখক লেখিকা রয়েছে। আমি তোমাদের শুধুমাত্র ক্যামেরার সামনে দাঁড়িয়ে থেকে ভিডিও করি মাত্র, কিন্তু রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে একাধিক লেখক লেখিকা আমার পেছনে রয়েছে, তারা জীবনে ক্যামেরার সামনে আসে না। শুধুমাত্র সাজেশানটি আমি তোমাদের ক্যামেরার সামনে শো করি। যে প্রশ্নগুলি দিচ্ছি ভালো করে পড়ো, আর পরীক্ষার আগের দিন নাম্বার 1 সাজেশান 9টা থেকে 10টা প্রশ্ন দেবো, সেই প্রশ্ন A to Z প্রশ্ন কমন পাইয়ে দেবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে কি বললাম, পরীক্ষার আগের দিন যেমন ফোর্থ সেমিস্টারে দিয়েছিলাম, তেমনটা তোমাদের 5th সেমিস্টারে পরীক্ষার আগের দিন এই যে সাজেশান দিচ্ছি, এখান থেকে প্রশ্ন কমিয়ে দিয়ে 9টা থেকে 10টা প্রশ্ন দেবো, সেই 9টা থেকে 10টা প্রশ্ন 10টা 10টায় কমন পাইয়ে দেবো। তার জন্য প্রত্যেক বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। তো এখন যে প্রশ্নাবলী পড়তে হবে, তোমরা যারা West Bengal State University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, হ্যাঁ, 5th সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট অনার্স নিয়ে তোমার জন্য মেজর 9 অর্থাৎ DS9 অর্থাৎ DSC 5009T এই পেপারের প্রশ্নাবলী একটু লিখে নাও। এক দাগের প্রশ্ন, আমি যে কটা প্রশ্ন বলেছি থাম্বনেলে সেই কটাই প্রশ্ন দিচ্ছি। তো চলো এক দাগের প্রশ্নটি একটু লিখে নাও। তা বলছি পরীক্ষার আগের দিন সকাল 10টা থেকে, পরীক্ষার আগের দিন সকাল 10টা থেকে চ্যানেলটাকে ফলো রেখো, অবশ্যই সাজেশন পাবে, নাম্বার 1 সাজেশন। এখন প্রশ্নগুলি লিখে নাও। ভারতের বিদেশ নীতি প্রণয়নের মৌলিক নির্ধারকগুলি। তাহলে কি বললাম, ভারতের বৈদেশিক নীতি প্রণয়নের মৌলিক নির্ধারকগুলি যেমন রয়েছে ঐতিহাসিক, ভূ রাজনৈতিক, অর্থনৈতিক, দেশীয় ও কৌশলগত যেগুলো রয়েছে এইগুলো আলোচনা করতে হবে এর মধ্যে। তাহলে কি বললাম, ভারতের বৈদেশিক নীতি প্রণয়নের মৌলিক নীতিগুলি আলোচনা করো। তার মধ্যে কি থাকতে হবে, ঐতিহাসিক, দেখো বোর্ডে লেখা তুলে দিচ্ছি, বুঝতে পারবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। বোর্ডে লেখা তুলেছি, এর থেকে নাও, ঠিক আছে। ভারতের বৈদেশিক নীতি প্রণয়নের মৌলিক নির্ধারকগুলি আলোচনা করো। তাই এই যে নির্ধারকের মধ্যে কি কি থাকতে হবে সেগুলো আমি লেখা তুলে দিচ্ছি বন্ধনীর মধ্যে, একটু দেখে নাও। দেখো ঐতিহাসিক, ভূ রাজনৈতিক, অর্থনীতি, দেশীয় ও কৌশলগত, এইগুলো কিন্তু থাকতে হবে বা এগুলো কিন্তু পড়তে হবে এর মধ্যে। আশা করছি বলতে পারলাম। এবার লেখো দুই দাগের প্রশ্ন। দুই দাগের প্রশ্ন তোমাদের পড়তে হবে, লিখে নাও। জোট নিরপেক্ষ নীতি তাৎপর্য আলোচনা করো, ঠিক আছে, তাৎপর্য সমালোচনা করো, লেখো। পরবর্তী প্রশ্ন 3 দাগ, পঞ্চশীল নীতি এর মূল দিক ও আন্তর্জাতিক প্রভাব আলোচনা করো, ঠিক আছে। দারুণ দারুণ প্রশ্ন, ভালো করে যত্ন সহকারে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন 4 দাগ, লিখে নাও। বিশ্ব কূটনীতিতে, কি বললাম? বিশ্ব কূটনীতিতে ভারতের আদর্শিক প্রতিশ্রুতির ধারাবাহিকতা ও পরিবর্তন ব্যাখ্যা করো। একটু মিস্টেক হয়ে গেছে, বোর্ডে লেখা তুলেছি, দেখেন আবার বলছি। বিশ্ব কূটনীতি ভারতের আদর্শিক প্রতিশ্রুতির ধারাবাহিক ও পরিবর্তন ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন 5 দাগ, ভারতের পররাষ্ট্রনীতির বিবর্তনের প্রথম পর্যায় 1947 থেকে 1962-র বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতি দ্বিতীয় পর্যায় যেটা রয়েছে 1962 থেকে 1991 এর প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 7 দাগ, ভারতের পররাষ্ট্রনীতি তৃতীয় পর্যায় 1991 থেকে 2014 এর উদারীকরণ ও কৌশলগত পর্যায় বা পরিবর্তন আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 8 দাগ লিখে নাও, 2014 পরবর্তী ভারতের পররাষ্ট্রনীতির রূপান্তর ও বৈশ্বিক কূটনীতিতে এর নতুন দিক ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন 9 দাগ লিখে নাও, উপনিবেশিক পরবর্তী রাষ্ট্র থেকে উদয়মান বৈশ্বিক শক্তিতে ভারতের রূপান্তর বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন 10 দাগ লিখে নাও, শীতল যুদ্ধর পরবর্তী সময়ে ভারতের সাথে রাশিয়ার কৌশলগত সম্পর্ক ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন 11 দাগ, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক ও কৌশলগত অংশীদারিত্ব বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, পাকিস্তানের সাথে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক যেমন সংঘাত ও সহযোগিতা বিশ্লেষণ করো। এগুলো কিন্তু করতে হচ্ছে। পরবর্তী প্রশ্ন 13 দাগ, এবার যে 13 দাগে যে প্রশ্নটা বলবো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছর এখান থেকেই আসে, লিখে নাও। যেগুলো কি না, নেপালের সাথে ভারতের সম্পর্ক, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক, শ্রীলঙ্কার সাথে ভারতের সম্পর্ক, আমি একসাথে রেখেছি। আরে নেপালের সাথে ভারতের সম্পর্ক, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক, শ্রীলঙ্কার সাথে ভারতের সম্পর্ক, এই পারস্পরিক সম্পর্কগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। ওকে, তাহলে কি বললাম, ভারতের সঙ্গে যাদের সম্পর্ক রয়েছে এবার সম্পর্ক কেমন হওয়া উচিত এগুলো তোমাদের পড়তে হবে। পরবর্তী প্রশ্ন লিখে নাও, চীনের সাথে চীন অর্থাৎ পিআরসির সাথে ভারতের সম্পর্ক, অর্থাৎ চীনের সাথে ভারতের সম্পর্ক, এটা কিন্তু করতে হবে। কি কি হিসাবে না, সীমান সীমান্ত বিরোধ, বাণিজ্য ও ভূ রাজনৈতিক ব্যাখ্যা, মানে এই যে টপিকগুলো যে ভারত ও চীনের মধ্যে যেদিকে সম্পর্কগুলো রয়েছে, অর্থনৈতিক, খাদ্য, যে সমস্ত দিকগুলো সম্পর্ক রয়েছে সেই সম্পর্কগুলো তোমাকে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন দেখো সার্ক, এই সার্ক সম্পর্কে টিকা আসতে পারে 2 নম্বরে, 2 নম্বরে আসতে পারে, অনেক সময় 5ও আসতে পারে। সার্ক কি, সার্ক সম্পর্কে টিকা লেখো, এমন থাকতে পারে, ঠিক আছে। তাহলে তোমরা করছো ভালো করে লিখে নাও সার্ক, আর করবে আসিয়ান, ঠিক আছে, আসিয়ান, আচ্ছা BBIN, আঞ্চলিক কূটনীতি, ভারতের ভূমিকা ও গুরুত্ব। আর শেষ প্রশ্ন তোমাদের করবে বহুপাক্ষিক সংস্থা, বহুপাক্ষিক সংস্থা হিসেবে QUAD এবং SCO তে ভারতের সম্পৃক্ততার সম্পর্কে আলোচনা করো, বা সুস্পষ্টতা আলোচনা করো, বা দৃষ্টিভঙ্গি তাৎপর্য আলোচনা করে থাকতে পারে। যাই হোক তোমরা এটা করে যেও, ঠিক আছে, তাৎপর্যটা ভালো করবে, করলেই হয়ে যাবে। এবারে প্রশ্ন করো, A to Z প্রশ্ন কমন। আশা করছি বোঝাতে পারলাম। কোনো জায়গায় যদি মিস্টেক হয়ে থাকে, আমার এখানে ফোনে লেখা একটু মিস্টেক হয়েছে, ঠিক আছে, আমার টাইপিংয়ে একটু মিস্টেক হয়েছে, আমি তোমাদের বারবার বলছি টাইপিংয়ে আমার মিস্টেক হয়েছে, আমার বলতে সমস্যা হচ্ছে, একটু যদি সমস্যা হয়ে থাকে মানিয়ে নেবে। প্রত্যেকটা প্রশ্ন আমি বোর্ডে লেখা তুলে দিয়েছি, আশা করছি সমস্যা হবে না। বোর্ডে লেখাগুলো দেখো আর প্রশ্ন প্যাটার্নগুলো দেখে প্রশ্নগুলি পড়ে যাও, তাহলে দেখবে অবশ্যই কমন পাবে এবং লাভবান হবে। তাও বলছি তোমরা যারা আরও কম করে প্রশ্ন করতে চাইছো, তাহলে যে সম্পর্কগুলো বললাম, ভারত ও চীনের মধ্যে সম্পর্ক, তারপরে কি বললাম ভারত ও নেপালের মধ্যে সম্পর্ক, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সম্পর্ক, ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক, এই সম্পর্কগুলো করে যাও, A to Z প্রশ্ন কমন, আর কিছু করতে হবে না। আমি sroban sir, লেখক sroban sir, লেখক হিসেবে যে প্রশ্নাবলী গাইড করলাম ভালো করে পড়ো। আর হ্যাঁ, পরীক্ষার আগের দিন মাত্র 9 থেকে 10টা প্রশ্ন দেবো, সেই 9 থেকে 10টা প্রশ্ন পড়ে গেলেই A to Z প্রশ্ন কমন এই পেপারগুলো, শুধু এই পেপার নয় সমস্ত পেপার, ঠিক আছে। আর পরবর্তী সাজেশনগুলি পাবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। পরীক্ষা দিয়ে আমাকে কমেন্ট করবে, বা তোমরা আগে ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিয়েছিলে সেই প্রশ্নগুলি কমন পেয়েছো কি না, এগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করবো। সবাইকে বলবো, তোমরা যতজন দেখছো সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো যে আর কোন পেপারে তোমাদের সাজেশন প্রয়োজন রয়েছে, অবশ্যই কমেন্ট করতেই থেকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। পরীক্ষার আগের দিন নাম্বার 1 সাজেশন, দাগ নম্বর ভিত্তিক সাজেশন তোমরা পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। পরীক্ষার আগের দিন চ্যানেলটাকে সার্চ করবে কিন্তু, বা চ্যানেলটাকে ফলো করে পরীক্ষার আগের দিন। আর এখন যে প্রশ্নগুলি দিলাম ভালো করে পড়ে রেডি করে নাও। অনার্স নিয়ে পড়ছো, রিস্ক নিও না, ভালো করে পড়ো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।